গরম গরম ভাতে যদি থাকে এরকম মজাদার আমের আচার, তাহলে কিন্তু আর কিছুই লাগে না। এটা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে ভালো যায়। এমনকি চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন। এই মজাদার আচারটা আমি কিভাবে বানালাম তা দেখে নেওয়া যাক। কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই বানিয়ে নেব আজকে মজাদার আমের আচার। সেজন্য আমি আগে আম কেটে ধুয়ে তারপর পানি শুকিয়ে কেটে নিয়েছি। এখন রান্নায় বসানো যাক। আচারটা বসাবো বলে একটা প্যান দিলাম চুলায়। প্যান গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সরষে তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমি ফোড়নে দিচ্ছি রসুন। রসুন আমি না বেটে এভাবে থেতলে দিলাম, বাটা রসুনও ব্যবহার করব। তারপর দিচ্ছি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এই ফ্লেভারের জন্যেই আমি প্রথমে এভাবে রসুন থেতলে দিয়েছি। এভাবে রসুন দিলে আচারের ফ্লেভারটা দারুণ হয়। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা আমগুলো। আম দেওয়ার পর নেড়ে চেড়ে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এভাবে একটু তেলে ভেজে নিলে ভালো হয়, কারণ আমি কিন্তু আম রোদে শুকাতে দিইনি। যেমন হলুদ আর লবণ দিয়ে আম আগে মেখে রোদে একটু দিতে হয়, আমি কিন্তু দিই নাই। আসলে আমরা অনেকে থাকি শহরে, শহরে কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু করতে পারি না। বাসার ভিতরে তো রোদ আসে না, তাই না বন্ধুরা? একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা, সরি রসুন বাটা। তারপর দিচ্ছি আদা বাটা। আদা আর রসুন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব মশলা। আমি মশলার মধ্যে রেখেছি সামান্য মরিচ, হলুদ, স্বাদ মতো লবণ আর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার।
সবগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু সব সময় আমার ভিডিওতে একটা কথা বলে থাকি, যে কোনো রান্নার স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর, তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই কষানোটা খুব যত্ন সহকারে করতে হয়। আমি কিছুক্ষণ পর এসে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। অনেকটাই কিন্তু কষিয়ে আসছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দেব লাল মরিচ ভেজে গুঁড়ো করে রাখা। জালটা ও যে যেমন পছন্দ করেন সেরকম দেবেন। এখন চিনি আর মরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু আজকের এই রেসিপিতে ভিনেগার ব্যবহার করব না, কারণ আমি খুব অল্প পরিমাণ আম নিয়েছি। এই আচারটা এতই মজার হয় যে এটা রান্না করার পরে শেষ করে ফেলবে। বিশেষ করে আমার বাচ্চারা তো খাইয়ে, তার মধ্যে বাচ্চাদের বাবা কিন্তু ভীষণ পছন্দ করে আচার। তিনোটা বেলায় ওনার আচারটা লাগবে লাগবে, তাই কোনো না কোনো আচার আমার টেবিলে সারা বছর থাকে। তো আপনারা যদি দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এই আচার বানিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিনেগার দেবেন। বন্ধুরা, আমার আচার কিন্তু একদম রেডি। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। খুব কম সময়ে কিন্তু ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।